দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News24-এর আরও একটি নিউজ পর্বে স্বাগতম। দর্শক, আজও আমি একটি ছাগলের খামারে অবস্থান করছি, যেটি নাটোর জেলার ভাইয়ের বাণিজ্যিক খামার। সাদ ভাই একজন অভিজ্ঞ খামারি, যদিও তিনি একজন বাণিজ্যিক খামারি, তারপরেও তার খামারে একেবারে কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল থাকে, যেগুলো নিয়ে খামার করাটা একেবারে উত্তম। আজকে অনেক সুন্দর ছাগল থাকবে, যারা ছাগলের খামার করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বিশ্বতে সাদ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আর বর্তমানে ক্রয় বিক্রয় কেমন হচ্ছে ভাই?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ দিচ্ছে হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
জি জি।
আজকে কত পিস ছাগল নিয়ে ভিডিও সাজাইছি ভাই?
আজকে ছাগল দেখাবো হচ্ছে 15 পিস ভাইয়া।
15 পিস। আচ্ছা আচ্ছা,
15 পিস দেখাবো, তার ভিতর থাকবে হচ্ছে ভরপুর গাব, মা বাচ্চা, অল্প দিনের গাব, অল্প বয়সী ছাগল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা ছাগল বাছাইকৃত ছাগল। আমি যেগুলো ছাগল দেখাই, আমি বাছাইকৃত ছাগল ছাড়া আমি ক্যামেরার সামনে নিয়েও আসি না, আর আমি নিজেও টাকা দিয়েও কিনি না।
ক্যামেরার সামনে নিয়ে এসেন না, সঠিক বলেছেন। জি জি জি, অবশ্যই অবশ্যই
আমার কথা হচ্ছে আমি একজনের থেকে টাকা দিয়ে জিনিস কিনবো, আমার থেকে একজন কিনবি, আমার থেকে আমি যার থেকে নিবো, আমি নয় নিয়ে এসে 2 টাকা লাভ করে বিক্রি করবো।
অবশ্যই, জি জি,
তবে আমি যার কাছে বিক্রি করবো ওরও যেন লাভ হতে হবে, তাই না?
অবশ্যই সঠিক একটা ভালো ধারণা,
এখন যে আমি ওনার কাছে লাভ করে বিক্রি করলাম, উনি লাভ করতে পারলো না, তাহলে তো একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
নিঃসন্দেহে ক্ষতি করতে পারে।
এর কারণে আমি যেগুলো ছাগল কালেকশন করি অল্প বয়সী, দীর্ঘদিন ধরে খামারে রাখতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা বড় ভাই।
মাসলে এটা বড় প্লাস পয়েন্ট নিঃসন্দেহে।
জি, এইটা অনেকেই দেখা যাচ্ছে করে না, না করাই কয় করছি।
জি,
তবে আমাকে যারা বিশ্বাস করেন 100% আমার যেগুলো ছাগল নেবেন নিশ্চিত, মানে 6 মাসের ভিতর কোনো ভ্যাকসিন করতে হবে না, এটা আপনি নিশ্চিতভাবে ইনশাল্লাহ নিতে পারবেন।
করতে হবে না, জি ইনশাল্লাহ।
বাড়তি আর কোনো কথা বলবো না ইনশাল্লাহ ভাইয়া।
ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে কোথাও তেমন বাড়তি করছি না, যেহেতু আপনার ছাগলের ভিডিও দেখতে বেশ ভালোবাসেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন, কারণ প্রত্যেক অংশে কিন্তু আমার ছাগলের জাত, দাঁত, ওলান পালান একেবারে কাচের মতো পরিষ্কার হয়ে দেখা দিই, যাতে করে দেশে যারা কাস্টমার রয়েছেন, পাশাপাশি প্রবাসী যারা রয়েছেন, তারা কিন্তু দেখে শুনে বিশ্বাস ভরে নিতে পারেন। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। সাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই। জি ভরপুর গাব একটা ছাগল নিয়ে আসছি বড় ভাই, শুরুতে পরিপূর্ণ গাভিন, 4 মাস প্লাস গাব বড় ভাই, ঠিক আছে?
পরিপূর্ণ গাবেন এটা ভাইয়া? মার্শাল্লাহ, এটা জাত কি? আচ্ছা আচ্ছা,
গাবের জন্য 100% গ্যারান্টি, সমস্যা নাই।
মার্শাল্লাহ, এটা জাত কি ভাই?
জি জি জি। এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর বয়সটা দেখাই দিই, বয়সটা আপনার 4 দাঁত বড় ভাই।
দাঁতে চারটা,
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। উলান পালানটা দেখাই দি বড় ভাই, এদিকে আসো, দেখা দিচ্ছি।
এটা গাব হয়েছে। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে যেহেতু রানিং মা ছাগল,
জি রানিং, পূর্বে বাচ্চা ছিলাই দেখেন রানিং।
বানগুলো বড় বড়,
জি এই যে আবার ইয়ে, এই যে দেখছেন একবারে।
একবার ঘন হয়ে গেছে না ভাই?
জি জি, শাল দুধ চলে আসছে বড় ভাই।
এটা কিন্তু সঠিক তথ্য, হ্যাঁ দেখে নিন, একেবারে পরিপূর্ণ ঘন শাল চলে আসছে মাশাআল্লাহ।
জি এই যে দেখেন, এই যে একবারে শাল দুধ, ঠিক আছে? জি মানে গাব মিস্টেক করার কোনো চান্সই না আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
জি জি, পেটের ভিতর বাচ্চা নড়ে তো বড় ভাই, বোঝা যায়।
ভাই পাঠা কি আসলে ভাইটা?
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব করে বড় ভাই।
বাচ্চা ছেলে ভালো আসবে, হ্যাঁ বড় মানের ছাগল।
জি জি ইনশাল্লাহ।
জি, দরদাম একবারে অফার দামে দিবে ইনশাল্লাহ বড় ভাই, মাত্র 16,500 টাকা বড় ভাই, মাত্র।
ভাইয়া দরদামটা কেমন কি লাগে বলেন ভাইয়া? মাত্র 16,500, পরিপূর্ণ গাভিন গ্যান ছাগল।
জি, গ্যারান্টি এক চুল পরিমাণ কারো টেনশন নাই, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
জি,
আর এটা যদি গাব না থাকে এর বদলে আরো দুইটা ছাগল ফ্রি, যে ফ্রি, ওই দিক দিয়ে নিশ্চিত থাকতে পারেন, কারণ এর পেটের ভিতর বাচ্চা লড়ে।
ফ্রি থাকবে। শাহাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে চকলেট কালারের না?
জি বড় ভাই।
হ্যাঁ, খুব সুন্দর কালার
জি, লাল কালার, আবারও একটা ভরপুর গাব ছাগল বড় ভাই।
মার্শাল্লাহ, পরিপূর্ণ গাভিন এটাও
এটাও পরিপূর্ণ গাভিন, এটা 3.5 মাস প্লাস গাব বড় ভাই, ঠিক আছে?
3.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
এটাও গাব গ্যারান্টি 100%।
মার্শাল্লাহ।
গাবলে 11 টেনশন নাই, আমার এখানে 3 মাস প্লাস যেগুলা হবে এগুলা গাবের জন্য 100% গ্যারান্টি।
জি ভাই জি, জি ভাই জি,
3 মাসের উপরে যেটা যাবে ওইটাই আপনারা নিশ্চিতভাবে নিতে পারবেন, ওইটা গ্যারান্টি দেওয়া থাকবে। আর 1.5 মাস 2 মাস যেগুলা, এগুলা ভাই নন গ্যারান্টি, মানে ওগুলা বোঝা যায় না, এর কারণে ওগুলো আমরা গ্যারান্টি দিই না।
ইনশাল্লাহ। রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই
তারপরেও যেগুলা প্রজনন করান থাকে প্রজননের ভিডিও দিই, আর কতকটার প্রজননের ভিডিও করান থাকে না, তবে প্রজনন করান থাকে, যেটা যতদিনের প্রজনন করান আছে ওইটা আমরা অতদিনেরই বলি।
সেটা উল্লেখ করা হয়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিসের মধ্যে ক্রস?
এটাও বিটলের কস বড় ভাই।
খুব বড় মানে কিন্তু ছাগলটা। হ্যাঁ,
জি, আর এটাকে আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে, আর বয়সটা দেখলে মাত্র 6 দাঁত।
মাত্র 6 দাঁত।
জি, এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি।
আচ্ছা, এর হাইটটা বর্তমান কেমন যায়? 32।
জি জি জি, এটাও 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে বড় ভাই।
কি পাহাড় আসলে ভাই এটা? বাচ্চা ভালো আসবে, বড় মানে ছাগল এবং সেওয়াটা বড়, ফ্রেশ কোয়ালিটি ছাগল।
জি জি জি, সে দেখেন শারীরিক গঠনও ডাবল বডির।
জি ভাইয়া, দরদাম কেমন কি লাগবে?
জি, এটা ওলান পালান দেখাই দি বড় ভাই।
জি, যেহেতু মা ছাগল
জি জি, মা ছাগল পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন ওলান পালান টান দিয়ে দেখাচ্ছি, এই যে দেখছেন একবারে ইয়ে হয়েছে।
আঠা হয়ে গেছে, এটা কিন্তু সঠিক তথ্য। হ্যাঁ, পরিপূর্ণ গাবটি গেলে সেটা কিন্তু আঠা হয়ে যায়।
জি জি জি, এই যে দেখছেন একবারে ইয়ে, কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন নেই।
জি জি ভাই, সঠিক আছে ইনশাল্লাহ।
এগুলা ছাগল, ঠিক আছে ভাইয়া, এগুলা ছাগলের ভিতর পেটে বাচ্চা আছে, এটা দেখলেও বোঝা যায়।
জি ভাই জি,
যারা ছাগল লালন পালন করে তারা ইনশাল্লাহ দেখলেও বুঝতে পারবে।
আচ্ছা পাবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
জি জি ভাইয়া, এর দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
ভাই দরদাম কেমন কি লাগে? মাত্র 22,000, যাবতীয় খরচ টরচ সব।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কাস্টমারের 10টা টাকাও খরচা লাগবে না বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে মা বাচ্চারা সুন্দর সেট নিয়েছিলেন।
জি বড় ভাই। জি, মা বাচ্চা সেট আপ বড় ভাই।
হেভি জিনিস তো ভাই।
জি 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 জি, দুইটা বাচ্চা, একটা হচ্ছে খাসি বাচ্চা।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু হাঁটু করে খাচ্ছে একবারে।
জি জি, এটা আসলে বরকিটা ধরো, একটা হচ্ছে খাসির বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই জি, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা বড় ভাই, দেখছেন বাচ্চার কোয়ালিটি দেখেন কি কোয়ালিটি।
এই প্রিন্টটা না, বাহ বেশ বড় তো বাচ্চাটা। হ্যাঁ জি,
তারপরে এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না? মাশাআল্লাহ, খুব সুন্দর কালার ভাইয়া।
জি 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 জি, খুবই সুন্দর, খুবই ভালো। একটু দেখা দিই দুইটা বাচ্চাই বড় ভাই, একটু দেখেন, এই যে সেট দিচ্ছি, দেখেন বাচ্চা কাকে বলে।
জি জি, এই দর্শক দেখুন বাচ্চা কি ভাই, নকলের বাচ্চা একবারে।
জি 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 জি, একের বাচ্চা বড় ভাই, এগুলো 1 মাস পুরাই নাই বড় ভাই, 1 মাসেরও নিচে।
বাচ্চার বয়স কেমন যায় ভাই? মানে এক কথা অসাধারণ কোয়ালিটি। জি ভাই জি, দেখুন দর্শক, আচ্ছা এই সমস্যা নেই, কত সুন্দর মানে বাচ্চা।
জি জি, এই যে বাচ্চা ওইদিকে গেছে তো মা চিল্লাচিল্লি করছে।
ভাই আপনি ধরে বসেন, ধরে নেন বাচ্চাটি, ধরে নেন, খুব সুন্দর গেটিং এর বাচ্চা।
জি জি জি, খুবই সুন্দর। জি জি জি,
বর্তমানে মা বাচ্চা সেট আপের চরম চাহিদা, কারণ একটাই যে যে সময় আপনার বাচ্চা গ্রহণ নেবেন তার আগে কিন্তু বাচ্চা পাওয়া যাচ্ছেন রেডি না?
মূলত কথা হচ্ছে ভাইয়া, এগুলা হচ্ছে আপনার মনে করেন পার্সেন্টের উপর নির্ভর করে, ঠিক আছে?
জি ভাই জি জি জি,
এই হচ্ছে বিষয় আর কি। বাচ্চার পার্সেন্ট দেখছেন এক একটা বাচ্চার হেভি পার্সেন্টের, ঠিক আছে?
নিঃসন্দেহে খুব সুন্দর। মায়ের বয়স কেমন চলে ভাই?
মায়ের বয়স আমি দেখা দিচ্ছি ভাইয়া, সমস্যা নাই।
দাঁত দেখে বোঝা যাবে।
এটা হচ্ছে 6 দাঁত ভাই।
দাঁতে 6টা।
জি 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 জি।
বর্তমানে হাইটটা কেমন যায় মায়ের?
হাইট আছে মোটামুটি 32 থেকে 33 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি পরবর্তী আরো গাবটা আসছে হয়েছে নাকি না হয় নাই?
জি জি। না, এটা গাব হয় নাই বড় ভাই, গাব ছাড়া বাচ্চা দিছে, বাচ্চার বয়স এখন 1 মাসই হয়নি, বুঝতেছেন না?
আচ্ছা আচ্ছা, অনেক ছাগল কিন্তু চলে আসে হিটে। হ্যাঁ জি জি। তো এই বাচ্চাটা ভাই সেই লকলকে বাচ্চা একবারে।
জি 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 জি।
এই মা এবং বাচ্চাদের সুন্দর সেট আপ, এর দরদাম কেমন কি লাগে ভাই?
এই সেট আপের দাম পড়বে বড় ভাই মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
জি, এই বাচ্চা কিনা লাগবে, এই যে এই খাসির বাচ্চা না, এই খাসির বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 মাস হলে এই বাচ্চা কিনা লাগবে 25,000 দিয়ে।
জি ভাই জি, অনায়াসে লেগে যাবে।
বাচ্চার কোয়ালিটি দেখছেন, হেভি কোয়ালিটি।
যে প্রিন্টের বাচ্চা দেখুন, হেভি কোয়ালিটির।
জি, এই যে দেখেন।
আর এটা হচ্ছে পাঠি বাচ্চা।
জি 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 বড় ভাই।
দেখুন সাদ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ আরেকটি বড় মানের ছাগল নিয়ে এসলেন,
জি, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানা ক্রস না?
জি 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 জি।
খাসি না পাঠি এটা?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মার্শাল্লাহ খুব সুন্দর গ্রেডিং এর।
এটা কেবল হচ্ছে আপনার 1 মাস পার হচ্ছে গাব করানো হয়েছে, 100% হরিয়ানা পাঠা দিয়ে।
প্রথমবার গাব করানো হয়।
জি, প্রথমবার গাব করানো, এখনো তো দাঁতেই নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, জি, প্রিয় ব্লাড লাইন পাওয়া দেওয়া আছে, সুন্দর গ্রেডিং।
জি জি জি।
এই বয়সে মোটামুটি হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
30 ইঞ্চি।
এগুলা করলে আরো অনেক বড় হবে, কারণ এগুলো এখনো দাঁতেই নাই।
দাঁতে নেই, প্রথমবারে গাব করানো কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া। জি জি।
খামার সেট আপ করার মতো কম বয়সে সুন্দর মানের ছাগল।
দেখেন শিং গুলানো পেছনে খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই।
জি, আমি একটু শিংটা দেখাই দিব, পাশাপাশি কানটা, কান সেমি ফোল্ডিং কিন্তু।
জি জি
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি রাখবেন?
জি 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 জি। এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা। আর এই যে দেখেন প্রমাণ, এখনো দাঁতেই নাই, এই যে জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত।
জি জি বড় ভাই।
ভাইজান মার্শাল্লাহ বেশ সুন্দর প্রিন্টে ছাগল নিয়েছিলেন,
জি, এটা বাঘা তো একটা ছাগল বড় ভাই।
পরিপূর্ণ প্রিন্ট কিন্তু না? হ্যাঁ খুব সুন্দর এবং হেভি কিউট।
জি জি জি, সামনে ছাপা আর পিছনে সাদা, খুবই সুন্দর।
এ তো ব্রাহ্মা গরুর মতো গলা ঝুল ভাই,
জি, গলার ঝুল সেই বিশাল বড় বড় ভাই, এই যে দেখেন।
মার্শাল্লাহ সেই জিনিস।
আরো তো হবে, এটা তো এখনো মনে করেন কেবল নিউ এডাল, এগুলো আরো হবে, ঠিক আছে।
জি জি জি। এর বয়সটা আমার কেমন যায় ভাই?
বয়সটা আমি দেখা দিচ্ছি বড় ভাই, এই দেখেন জিরো সাইজ দাঁত, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত ভাই, সেই জিনিস, পালার মতো শৌখিন জিনিস।
জি, এটা অনেক বড় হবে বড় ভাই, অনেক বিগ সাইজের হবে ইনশাল্লাহ।
জি ভাই জি।
এগুলো তো কেবল মনে করেন দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে, 6 দাঁত পর্যন্ত এগুলা ছাগলের হাইট বাড়তেই থাকবে।
আচ্ছা আচ্ছা, বাড়তেই থাকবে কিন্তু, সঠিক বলছেন।
জি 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 জি।
এটা গাভীর বয়সকাল কেমন চলে?
এটা গাভিনের বয়স হচ্ছে আপনার 1 মাস পার হয়েছে এটাও।
1 মাস পার হয়েছে।
তবে এইটাকে আবার আপনার গুলো বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চা হিসেবে ভালো আসবে।
জি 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 জি, খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
নতুন যারা খামার সেট চাচ্ছেন এই ছাগলটা বেস্ট হবে আমি মনে করি,
এই ছাগল বাদে আরো ছাগল আছে, আজকে অল্প বয়সী ছাগল বেশি ভাই।
মানে কম বয়স ছাগলই বেশি।
জি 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 জি, খামার উপযোগী ছাগল আজকে বেশি।
আচ্ছা, আমার সব দেখা দেবো ইনশাল্লাহ।
জি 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 জি।
এটার দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। সাদ ভাই মার্শাল্লাহ আরো একটি আনকমন গেডিং এর পালার মতো জিনিস নিয়ে আসলেন,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, মার্শাল্লাহ বেশ হাইটফুল।
জি জি, এটাও খুবই সুন্দর ছাপা। জি জি
আচ্ছা আচ্ছা, প্রিন্ট তবে খুবই আকর্ষণীয় প্রিন্ট কিন্তু।
জি জি, সৌন্দর্য আর কি বড় ভাই।
জি ভাই জি
আমার যেগুলা ছাগল বড় ভাই, মূলত আমি সুন্দর দেখে কালেক্ট করি আর পার্সেন্টেজ দেখি, এই হচ্ছে বিষয়।
জি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই, আমার বেশ ভালো লাগা বিষয় যে কালেকশন করলে খুব সুন্দর দেখে কালেকশন করেন আপনি।
জি, কারণ হচ্ছে যারা খামারের জন্য নেয় আমাদের কাছ থেকে, ওরা যদি রেগুলার পেটে থেকে ভালো কিছুই না পায় তাহলে তো খামার করে লাভ নাই, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি। না না না, হাইটটা বর্তমান কেমন যায়?
এটা হাইট আছে 30 ইঞ্চি।
বর্তমান কি গাব আছে এটা?
জি, এটা গাব আছে 1.5 মাস পার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত, মানে দুধের দাঁত কিন্তু।
জি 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 জি, এগুলা ছাগল অনেক বড় হবে।
হ্যাঁ
যারা কম টাকায় দেখা যাচ্ছে একটু ভালো কোয়ালিটির ছাগল নিবে, আমার মনে হয় এগুলো ছাগল নিবে, নিয়ে পালবে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভবান হবে।
লাভবান হবে।
জি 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 ভাইয়া, এটার দরদামে পড়বে মাত্র 15,000 টাকা পড়বে, মাত্র 15,000।
ভাইটার দরদাম কেমন কি লাগে? মাত্র 15,000। যেখানে বাচ্চা কিনলে সেখানে গাব করানো ছাগল, বুঝে নিন আপনারা।
জি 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 বড় ভাই।
ভাইজান মার্শাল্লাহ, ভিডিও শুরুতে আজকে বলছেন যা আছে কম বয়সী পালার মতো, প্রমাণ পাচ্ছি ভাই।
জি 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 বড় ভাই।
খুব সুন্দর ছাগলটা
জি, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবার গাবে, এটা প্রায় 2 মাস পুরে নাই, 2 মাসের নিচে আছে বড় ভাই, ঠিক আছে।
মার্শাল্লাহ। জি জি,
তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাবকন আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, সমস্যা নেই এটার। কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, আনকমন পাঠা দিয়ে প্রজনন করান আছে।
মার্শাল্লাহ, দর্শক চাইলে দেখে নিতে পারবে না। মার্শাল্লাহ। হাইটটা বর্তমান কেমন যায় ভাই?
হাইট আছে এটা মোটামুটি 31 ইঞ্চি বড় ভাই।
31-এর মতো না?
আর বয়সটা দেখাতে গেলে মাত্র 2 দাঁত, এই যে দেখেন 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি
একবার খামার সেট আপ করার মতো কম বয়স জিনিস কিন্তু। হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি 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 বড় ভাই, দর দাম পড়বে বড় ভাই মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি, এটার আবার একটু উলান পালান দেখাই দিই, দেখেন।
জি জি,
এর আগের কোনো তো একটা দেখানো হয়নি, মনে ছিল না।
দেখা যায় আমরা লম্বা লম্বা বান কিন্তু কলা বান হবে।
এই যে দেখেন কলাবান বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ সাদ ভাই মার্শাল, আর একটি কিউট করে ছাগল ভাইয়া, দেখার মতো জিনিস কিন্তু।
জি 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 বড় ভাই। জি, আবারও বিটলের কাজ বড় ভাই।
হ্যাঁ, যদিও ক্রস দাঁত, খুব সুন্দর পার্সেন্টেজ বা কোয়ালিটির।
জি জি,
হ্যাঁ
আমার কাছে করস থাকলেও আশা করবেন যে যাই করস পাবেন উন্নত করস আর ভালো।
জি ভাই, ভালো মানের
জি, এইটুকুনি ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থেকে নিতে পারবেন আর কি।
ইনশাল্লাহ।
জি বড় ভাই, এটার হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
ভাই এটা হাইট বর্তমান কেমন যায়? 30 ইঞ্চি।
জি জি জি।
এটা হচ্ছে আপনার নাম আছে মা ছাগল না?
আর বয়সটা দেখাই দিই, বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত বড় ভাই।
দাঁতে 4টা।
জি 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 জি, এটা গাব হয়েছে আপনার 2 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে গাভ হয়েছে না? 2 মাস হচ্ছে।
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে।
মাসলা ছাগলটা ভালো।
এই যে আমি দুধের বানটা দেখা দিচ্ছি, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হ্যাঁ জি জি, তো মা ছাগল বানটান সুন্দর কিন্তু।
এই যে দেখেন রানিং, এই যে পুরো বাচ্চা ছিল গুলো।
হ্যাঁ জি, এবং ক্লিয়ার রয়েছে।
জি জি, এই যে, জি, এই যে রানিং।
এগুলো তথ্য জেনে বুঝে আপনার সংগ্রহ করবেন। হ্যাঁ জি ভাই জি, ঠিক আছে ভাই।
জি,
এটা দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,000 টাকা, শুধুমাত্র 14,000 টাকা।
শুধুমাত্র? সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পরে কিন্তু প্রিন্টের এবং বড় মানের ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই। জি, আবারও বিটলের কাছে একটা থাকি বড় ভাই।
বেশ হাইফুল ছাগলটা,
জি জি, উন্নত কস।
প্রস্তাবে উন্নত মানে নাকি?
জি জি, আমার কাছে যেগুলোই পাবেন ইনশাল্লাহ সব উন্নত কস বড় ভাই।
জি ভাই, সঠিক তথ্য ইনশাল্লাহ।
নর্মাল কস আমি রাখিও না, বিক্রি করি না।
এর বর্তমানে হাইটটা ভাই কেমন যায়?
এটার হাইট আছে মোটামুটি 31-32, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত।
জি,
এই যে 4 দাঁত।
দাঁতে 4টা, একবার স্পষ্টভাবে দেখে নিন কিন্তু।
জি, আর গাবের বয়স হচ্ছে 2.5 মাস বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ 2.5 মাস। আচ্ছা আচ্ছা,
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে।
মার্শাল্লাহ, সুন্দর মানের বড় সাইজের ছাগল।
জি, উলান পালানটা দেখা দিচ্ছি, এই যে দেখেন।
এটা আগে মা হয়েছে না?
জি, পুরো বাচ্চা ছিল ভাই, এই যে দেখেন দুধ শুকায়, এই যে আটা হয়ে গেছে একবারে।
জি জি,
জি, এই যে এটাও দেখা দিই।
বান ক্লিয়ার আছে।
জি, এই যে দেখেন।
জি, বানগুলো ইনশাল্লাহ ক্লিয়ার রয়েছে।
জি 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 বড় ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো বড় ভাই।
ভাই এটা কি পাড়া হয়েছিল? গাব করানো আছে, বড় মানের ছাগল, বাচ্চা বাচ্চা বড় পাওয়া যাবে।
জি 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 জি, মাত্র 19,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 19,000 টাকা।
ভাই দরদাম কেমন কি আসে? মাত্র 19,000? বলেন কি ভাই, এত বড় ছাগল দিবেন তো নাকি?
জি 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 ইনশাল্লাহ বড় ভাই, অবশ্যই।
সাদ ভাই, ভিডিওর এই পর্যায়ে মার্শাল্লাহ একটি প্রিন্টের ছাগল নিয়েছিলেন।
জি বড় ভাই। জি, আবারও বিটলের হাই কোয়ালিটি ক্রস বড় ভাই।
মার্শাল্লাহ, এটা কিন্তু খুব বড়
জি, সেও বিশাল, হাইটও বিশাল, বিগ সাইজের একটা ছাগল।
বিগ সাইজের ছাগল কিন্তু। হ্যাঁ
জি, ভিডিও কতটুকু দেখা যাচ্ছে জানা যাচ্ছে তা বলতে হয় না, তবে ছাগল বিগ সাইজের।
জি জি, নিঃসন্দেহে খুব বড় মানের ছাগল।
জি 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 বড় ভাই, এটা হাইট আছে 32 ইঞ্চি।
এটা বর্তমান হাইট কেমন যাবে? 32 ইঞ্চি,
জি জি, আর এই যে বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
দাঁতে 6টা।
জি জি, আর গাবের বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব কান আছে, প্রজননের ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে ভিডিও দেখে শুনে নিতে পারবেন।
জি জি, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা মানে রানিং মা ছাগল না?
জি, এটা রানিং মাছ ছাগল, আমি দেখা দিচ্ছি।
মা ছাগল।
এই যে দুধের উলান পালান সবকিছু দেখা দিব, সমস্যা নাই।
জি না, এগুলো তো তবে সব দেখা দেন ভাই, খুব ভালো লাগে।
এই যে দেখেন রানিং, এই যে দেখছেন একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
জি আঠা,
জি, আঠা, গাবের বাচ্চা বেশি ভাই, এই যে আঠা।
জি জি আঠা, তবে ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ
জি, একবারে ক্লিয়ার, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
জি জি বড় ভাই।
সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বিশাল সাইজের দেখার মতো জিনিস নিয়ে এসলেন।
জি জি, এটা হচ্ছে বিটলের ক্রস, হালকা দেখা যাচ্ছে শিং ডাইছে হরিয়ানা মতো।
জি, হরিয়ানা কিছুটা মিশ্রণ রয়েছে।
জি জি, না ছাড়া বিটলের ক্রস এটা।
টোটাল বয়টা কিন্তু একবারে খুব সুন্দর,
জি, বিটল হরিয়ানা দুইটা মিলে ক্রস হয়েছে আর কি ভাই।
একবার সুঠাম দেন না ভাই, ডাবল বডি।
জি জি, ডাবল বডির। জি জি, হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই, লাইভ ওয়েট হবে আবার মোটামুটি 40 থেকে 45 কেজি।
বর্তমানে হাইটটা কেমন যায় ভাই? 32 ইঞ্চি। লাইভ ওয়েটটা বেশি হবে, মানে গ্রোথফুল একবারে।
জি জি জি, আর ছাগলের বয়সও তো দেখাই দেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ছাগলের বয়স হচ্ছে আপনার এই যে 6 দাঁত।
দাঁতে 6টা, একবার শক্তিশালী ছাগল ভাই, ধরে রাখা মুশকিল।
জি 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 জি, এগুলো বড় ছাগল তো ভাই, একটু শক্তিশালী হবেই।
জি ভাই জি।
জি, এখন বর্তমানে গাভিনের তথ্য 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করে না,
এখন বর্তমানে গাভিনে কি তথ্য সেটা? 2 মাস প্লাস। এর যা শরীর স্বাস্থ্য বডি স্ট্রাকচার, হ্যাঁ সে মধ্যে ভালো বাচ্চা আসবে।
গাব টিকে গেছে ইনশাল্লাহ। দেখেন এই দেন দুধের বান টিপ দিলে আগে দুধ আসিচ্ছিল, এখন দুধ আসে না।
জি,
এই যে দেখেন, জি জি জি, এই যে আটা আছে, এই যে দেখছেন।
ঘন হয়ে গেছে না ভাই? জি, অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে।
জি জি জি, এই যে দেখেন, এগুলা জিনিস ভাই আসলে একটা কথা কি দেখছেন, এই যে যারা ছাগল পালে তারা সরজমিনে যে আসে না ভাই, আসলে ওনারা বোঝান লাগবে না খুব, কারণ ওনারা দেখলে ওনারা মনে করেন ওনারা কয়ে দিতে পারবে এই ছাগলের বিষয়ে।
জি ভাই জি জি, সে দেখলে বুঝতে পারবে। অবশ্যই অবশ্যই, সঠিক বলেছেন।
জি,
যা হোক, নতুন যারা পালনকারী তার জন্য সব প্রথমে দিয়ে দিলাম।
জি, তাদের জন্য ভালোভাবে আমরা দেখাই দিচ্ছি আর কি।
অবশ্যই অবশ্যই।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই 19,000 টাকা, মাত্র 19,000।
ভাই এটা দরদাম কেমন কি লাগে? 19,000 টাকা। সাদ ভাই মার্শাল, আরেকটি বিশাল দেহের ছাগল ভাই, এটাকে বড় বলে, খুব বড় মানে ছাগলটা।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা 100% তোতাপুরি বড় ভাই। জি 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 জি, অনেক বিগ সাইজের, 34 ইঞ্চি হাইট আছে মোটামুটি।
এর হাইট বর্তমানে 34, খুব সুন্দর।
জি জি, অনেক বড় ছাগল। জি জি,
শুধু হাইটটা হলে হবে না, ছাগলের দেখার মতো হতে হবে। খুব সুন্দর গেরিং।
যেমন হাইট তেমন সেও তেমন সৌন্দর্য, ঠিক আছে ভাই, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি, এক কথা স্কোয়ার ছাগল মার্শাল্লাহ।
জি জি,
এটা বর্তমান গাবটা কি তথ্য আছে ভাই?
এটা গাবের বয়স হচ্ছে 2 মাস প্লাস, 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাপকান আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, ঠিক আছে?
জি, মাশাআল্লাহ। জি,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
সমস্যা নেই। আর দাঁতে কয়টা গেছে ভাই?
জি জি জি। দাঁত তো 6টা দেখাই দিব ভাই, দাঁত যদি না দেখাই দিই তাহলে কিরকম হইলো কোন তো।
দাঁতে ছয়টা না, বড় মাছ ছাগল তো। জি, দাঁতে ছয়টা, একবার চকচকে, সঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন চক চক করতেছে। জি জি জি।
এক কথা বলা যায় যে অসাধারণ কোয়ালিটির খামার করা উপযোগী ছাগল কিন্তু, হ্যাঁ,
আবার দুধের বানটাও দেখাই দিব, রানিং ছাগল।
টানিং ছাগল। জি,
জি জি, পূর্বে বাচ্চা দিছিল, রানিং জিনিস। এই যে দেখেন, দেখছেন?
দেখে নিন,
এই যে এই যে এই যে কষ হয়ে গেছে একবারে।
একবারে আঠাটা।
এই যে, তারপরে এই যে এটাও দেখাই দিই।
জি জি, মান কিন্তু নাম আছে, হ্যাঁ,
জি জি জি, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই। এই যে দেখেন, এই যে, জি জি জি
দুইটা কিন্তু আঠা হয়ে গেছে। জি, সঠিক আছে। বড় সহ সাইজের, দেখার মতো বা খামার সেট আপ করার মতো সুন্দর ছাগল।
জি, অনেক বড় একটা তোতাপুরি, কেউ যদি নিতে চায় বাচ্চার চাই ইনশাল্লাহ কম দাম দিয়ে দিব, তারপরেও প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো টেনশন নেই।
জি জি, কি পা দিয়ে প্রজনন করানো আছে
জি জি, কি পাঠা দিয়ে প্রজনন করানো আছে তাহলে বুঝতে পারবে।
মার্শাল্লাহ।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ভাই, এটা দরদাম কেমন কি আসে? মাত্র 32,000। এটা বাচ্চা কিনতে গেলে লাগে তাই।
বাচ্চা কিনতে গেলে এগুলো বাচ্চা, এগুলোর পেটের বাচ্চার দাম হচ্ছে 35,000 40,000 এরকম দাম, এর নিচে কেউ কিনতে পারবে না গো তোতার বাচ্চা।
জি জি, বাচ্চার দাম দিচ্ছেন মা ছাগল।
বাচ্চার চেয়েও কম দাম ভাইয়া।